বিএনপির সাংগঠনিক সম্পাদক ও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেছেন, তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সাড়ে ছয় লাখ শিক্ষককে জাতীয়করণ করেনি শেখ হাসিনা সরকার। গত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা সরকারের শিক্ষাক্ষেত্রে দুরবস্থার দিকে কোনো কর্ণপাত ছিল না। শিক্ষাখাতে যত বাজেট ছিল সেগুলো আওয়ামী লীগের সরকার হাতিয়ে নিয়েছে। আজ ছয়ই ডিসেম্বর শুক্রবার দুপুরে মাদারীপুরের শিবচরে নন্দকুমার মডেল ইনস্টিটিউটে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সমাবেশে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান বলেন, শিক্ষকদের জাতীয়করণ করা হলে শিক্ষা ব্যবস্থার আরও পরিবর্তন হয়ে যাবে, শিক্ষার গুণগত মানেরও উন্নতি হবে। বিগত দিনে শিক্ষকদের সঙ্গে সমন্বয়ের অভাবে শিক্ষা ব্যবস্থা খাদে পড়ে গেছে। এজন্য অবস্থা থেকে মুক্তি নিতে হলে সমাজের বিভিন্ন স্থানের মানুষকে এগিয়ে আসতে হবে। শিক্ষক সমিতির শিবচর উপজেলা সভাপতি আতাউর হোসেনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শিবচর উপজেলা আহ্বায়ক কামাল জামাল মোল্লা প্রমুখ।